আসসালামু আলাইকুম ভাই ও আপুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর মেহেরবানিতে তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে সকাল সকালেই মাছের বাজার নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমরা যে দুই দিন আমার ননদের বাসায় আসছি, আমার ননদ জামাই প্রতিদিনই আমাদের জন্য নদীর মাছ নিয়ে আসতেছে। আমরা নদীর মাছ খুব পছন্দ করি। দেখা যায় মেহমান গেলে তো প্রত্যেকটা বাড়িতে সে গরিব হলেও চেষ্টা করে মেহমানদের মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি খাওয়ানোর। আমার ননদ জামাইকে আসার পরে বলে দিয়েছি, ভাই আমি কিন্তু নদীর মাছ পছন্দ করি, আপনাদের নদীতে নাকি প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, এর জন্য সে প্রতিদিনই নদীর মাছ নিয়ে আসতেছে। এর জন্য তোমাদের দেখালাম। আজকে আবার কি কি নদীর মাছ নিয়ে এসেছে। ছোট ছোট নদীর চান্দা নিয়ে এসেছে, শোল মাছ নিয়ে এসেছে, হরেক রকমের পাঁচমিশালি মাছ নিয়ে এসছে, আর বাইং মাছ নিয়ে আসছে। সেগুলো কাটাকাটি করে রান্না বাড়া সেরে এই যে বিকেলবেলা চলে আসলাম। বাচ্চারা বলতেছে যে জাম্বুরা খাবে, আমি ওদের জাম্বুরা কেটে ছুলে দিচ্ছি, তারপর মরিচ দিয়ে বানিয়ে দিব। শসা কেটে দিয়েছি। এই যে ড্রাগন দেখতেছো, ড্রাগনের কালারটা মাশাআল্লাহ কত সুন্দর। এই ড্রাগনগুলো কিন্তু আমার ননদ জামাই তার ছাদে লাগিয়েছে, বাচ্চারা গিয়ে ছাদ থেকে পেরে নিয়ে আসছে। আমার ননদ জামাই দুপুরে খেতে এসেছে, সেই সময় আমি যা যা পছন্দ করি সেইগুলো নিয়ে আসছে। আরও অনেক রকমের ফল নিয়ে আসছে, সেইগুলো তোমাদের দেখালাম না। আমি যা যা পছন্দ করি সেইগুলোই তোমাদের দেখাচ্ছি। এখন আখের সিজন, আমি আখ খেতে খুবই ভালোবাসি, পছন্দ করি। এর জন্য আমার ননদ জামাই আমার জন্য আখ নিয়ে আসছে। আমি আখগুলো খুলে নিচ্ছি। প্রথমে একটা রাফসান আমার কাছে বারবার চাইতেছে, আম্মু আমাকে একটা দাও, আমাকে একটা দাও। এর জন্য ওকে আগে দিয়ে নিলাম, তারপরে ছুরি দিয়ে কেটে ও বাচ্চাদের সবাইকে একটা একটা দিয়ে দিয়েছি। এই যে রাফসান আখ খাচ্ছে। আমি পেয়ারা খেতে পছন্দ করি, এর জন্য আমার একমাত্র ননদিনীর জামাই আমার জন্য ভালোবেসে পেয়ারা নিয়ে এসেছে। দেখেন পেয়ারাগুলো কিন্তু মনে হচ্ছে এইমাত্র গাছ থেকে পেরে নিয়ে এসেছে। পেয়ারাগুলো কিন্তু খুবই সতেজ।
কোনো কেমিক্যাল দেওয়া না। এনে বলতেছে ভাবি পেয়ারাগুলো কিন্তু একজনে গাছ থেকে পেরে নিয়ে এসেছে, আমাকে দিয়েছে, এর জন্য আপনার জন্য নিয়ে আসলাম। এখানকার জেলাপিগুলো কিন্তু খুবই ভালো এবং সুস্বাদু। আমার জন্য জেলাপি নিয়ে এসেছে। এর জন্য আমার ননদে আমাকে জেলাপি খেতে দিয়েছে, বলতেছে ভাবি গরম গরম খান, গরম গরম খেতে খুবই ভালো লাগে। এর জন্য আমি কিছু জেলাপি তোমাদের খাইয়ে দেখাচ্ছি। জেলাপিগুলো কিন্তু খুবই স্বাদ খেতে হয়েছিল। তারপরে আসরের নামাজ শেষ করে চলে আসলাম আমার ননদ জামাইয়ের ছাদ বাগানে। তোমাদের দেখাবো একটা মানুষ কীরকম পরিশ্রম করতে পারে, এমন কোনো গাছ নাই সে ছাদে না লাগিয়েছে। আর সে যে কত পরিশ্রম করতে পারে তা তোমরা যদি নিজে না দেখো বিশ্বাস হবে না। সে কিন্তু সকাল 8টার সময় অফিসে চলে যায়, আবার রাত্র 8টা 9টা, এমন অনেক সময় রাত্র 10টাও বাজে এই সময় আসে। সকাল সকাল ফজরের নামাজ পড়ে এই গাছের পরিচর্যা করে, তারপর পানি দিয়ে তারপরে সে অফিসে যায়। মাশাআল্লাহ, তার ছাদ বাগানটা কিন্তু খুবই সুন্দর এবং প্রত্যেকটা গাছে খুবই তরতাজা সতেজ। আমড়া গাছটা মাশাআল্লাহ কত সুন্দর আমড়া ধরেছে। আমরা কিছু কিছু আমড়া পেরে নাকি খেয়েছে, আর আমড়াগুলো বের হয়েছে, আবার ফুলও ধরেছে। এই যে আমাদের বরিশাল এলাকায় এটাকে বলে নইল, আর আমাদের শ্বশুরবাড়ি এলাকায় এটাকে বলে হরগড়ই। এই যে মরিচ গাছ, দেখো মরিচ গাছে প্রচুর পরিমাণে মরিচ ধরেছে। আমার ননদে বলেছে ভাবি এই যে মরিচ গাছের যে মরিচ হয় এই মরিচই আমাদের হয়ে যায়। বেগুন গাছ, ড্রাগন গাছ, ছাদে কিন্তু প্রচুর পরিমাণে ড্রাগন গাছ আছে। এই ড্রাগন গাছ থেকে আমার বাচ্চারা, আমার ননদের বাচ্চারা ড্রাগন পেরে নিয়েছে, 4টা ড্রাগন পেরে নিয়েছে। ফুল গাছ, এই যে রাফসান ফুল ছেড়ে তার ফুফাতো ভাই রাফিদকে দিচ্ছে। এই যে দুইজনে খেলা করছে ফুল নিয়ে। পেয়ারা গাছ, পেয়ারা গাছে আরো অনেক পেয়ারা হয়েছিল নাকি, কাজী পেয়ারা গাছ। একটা পেয়ারা পলিথিন দিয়ে ঢেকে দিয়েছে, পেয়ারাগুলো নাকি পাখিতে খেয়ে ফেলে, এর জন্য পলিথিন দিয়ে মুড়িয়ে দিয়েছে। ফুলগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। আম গাছ, আম গাছগুলো কিন্তু খুবই বড় বড়। এই যে একটা জাম গাছ, এই ফুলগুলো কি ফুল তা আমি চিনি না। এই ফুলটা আমি চিনি কিন্তু নাম জানি না। এই ফুল গাছগুলোর তোমরা যদি নাম জেনে থাকো আমাকে কমেন্টে জানাবে। এই যে দেখো বেগুন গাছ লাগিয়েছে, তারপর টমেটো গাছ, এই যে আবার ড্রাগন গাছ, অনেকগুলি ড্রাগন গাছ লাগিয়েছে। তুলসী গাছ, তুলসী পাতা গাছ। এই যে এখানে চিচিঙ্গা গাছ। এটা কিসের গাছ এটা আমি বলতে পারলাম না। এটা উস্তা গাছ। এখানে একটা ফুলের গাছ, এই ফুলটার নাম আমার মনে নেই। পুদিনা পাতা গাছগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, অনেকগুলো পুদিনা পাতা গাছ। এর মাঝখানে দেশি ধনিয়া পাতা গাছ লাগিয়েছে। এই যে অনেক পুদিনা পাতা গাছ, এখান থেকে নিয়ে ওরাও শরবত বানিয়ে খায়। আর অনেক সালাতে অনেক কিছু কাজে লাগিয়ে থাকে পুদিনা পাতা। এই যে দেখো সপেতা গাছ, অনেক সপেতা হয়েছে। সপেতা গাছে প্রচুর পরিমাণে সপেতা হয়েছে। রাফসান আমাকে দেখা, চামু দেখো কত সপেতা। এই যে মিষ্টি কুমড়া গাছ, এটা আদা গাছ, এটা কি গাছ বলতে পারলাম না। বেগুন গাছ, এই যে মাশাআল্লাহ কত সুন্দর বেগুন হয়েছে। লাউ গাছ, এটাকে আমাদের দেশি এলাকায় বলে পোলাও পাতা গাছ। এই যে দেখো আমার ননদের ছাদ থেকে দেখা যাচ্ছে, তাদের বাড়ির কাছেই কিন্তু শীতলক্ষ্যা নদী, তাই তোমাদের দেখাচ্ছি যে নদী কত কাছে। নদীর কাছে জাহাজ তৈরি করতেছে। এই যে দেখো জাহাজ তৈরি করতেছে, তোমাদের দেখাইতেছি। ভাবতেছি আমার বন্ধুদের শেয়ার করি কিভাবে জাহাজ তৈরি করতেছে। ও যে দেখো নদীতে একটা লোক নৌকা নিয়ে যাচ্ছে। এই যে দেখো আরফান একটা নারিকেলের ছিপি পেয়েছে, সেই ছিপিতে ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে টুকে নিয়েছে। ফুলগুলো কিন্তু ও যখন হাতে নিয়েছে আমার কাছে খুবই ভালো লাগছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।